আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গাজীপুরে সাংবাদিক হত্যাকাণ্ডে ইতিমধ্যেই আমাদের পুলিশ প্রশাসন ৮ জনকে গ্রেপ্তার করেছে। তো ডিএমপির কমিশনার সহ পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে সিসিটিভি ক্যামেরা দেখে, ফুটেজ দেখে আপনারা অভিযান পরিচালনা করে গাজীপুরের সাংবাদিক হত্যা যারা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করেছেন। অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাদের ছবিগুলো, ভয়ঙ্কর চেহারা তাদের। তাদের সঙ্গে যখন ক্যামেরা নিয়ে সাংবাদিকরা কথা বলেছে, অনেকেই, বিশেষ করে একজন, তার চেহারা খুবই ভয়ঙ্কর, মুখে দাঁড়িয়ে আছে। সে কি বলতেছে একটু আপনারা দেখেন ভিডিওতে কি বলে সে।
হ্যাঁ, সিনেমা, হ্যাঁ, কি সাহস গো।
প্রিয় দর্শক, সে বলতেছে এখানে নাটক, সিনেমা, ছবি চলতেছে। আর একজনের দেখলাম যে তার এই গলার এখানে ডেঞ্জার লেখা, ডেঞ্জার, চিন্তা করে দেখেন, ওর নাম মনে হয় কেটু মেজার না কি নাম যেন। দেখলাম যে ডেঞ্জার লেখা, মানে কতটা ডেঞ্জার, ট্যাটু করছে ডেঞ্জার লেখে, মানে কতটা ভয়ঙ্কর। তো এরা তো চিহ্নিত পারসন এবং এরা ইতিমধ্যে স্বীকারোক্তি দিয়েছে, হ্যাঁ তারা আপনার খুন করেছে। এছাড়াও সিসিটিভি ক্যামেরা সব কিছু দেখা যাচ্ছে। এরপরে আমার মনে হয় না যে এই ধরনের ভয়ঙ্কর সন্ত্রাসীদেরকে জেলের মধ্যে রাইখে তাদেরকে তিন বেলা খাবার দেওয়া, এটার কোনো প্রয়োজন আমি মনে করতেছি না। কারণ জেলের মধ্যে যদি এদেরকে রাখা হয়, এদের সঙ্গে যদি অন্য অন্য আসামি থাকে, তারাও একটা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, ঠিক আছে? কারণ এদের চেহারা, এদের চুলের ভাব, তারপর চোখের দিকে তাকানোই যায় না, এতটা ভয়ঙ্কর। দেখে মনে হয় না যে এরা মানুষ, এরা মানে জানোয়ারের সর্বোচ্চ পর্যায়ে চলে গিয়েছে। তো এদের দুনিয়ায় বাঁচায় রাখার কোনো প্রয়োজন আমি মনে করি না, কারণ ইতিমধ্যেই তারা দুনিয়া থেকে বিদায় নেওয়ার মতন অপরাধ করে ফেলেছে এবং সেটা সারা বাংলাদেশের মানুষ দেখেছে, বিশ্বের মানুষ দেখেছে এটা। অতএব সেই জায়গা থেকে এদেরকে ওই আইন, আদালত, বিচার এগুলো আমার মনে হয় না 10 থেকে 12 দিনের বেশি পরিচালনা করার কোনো প্রয়োজন আছে, তাই না? তো এদেরকে খুব দ্রুত সময় 5 থেকে 10 দিনের মধ্যে সব ডকুমেন্টস রেডি করে এদেরকে প্রকাশ্যের জনসমক্ষে গাজীপুরে যেখানে ওরা সাংবাদিক ভাইকে হত্যা করেছে ওখানে ফাঁসির মঞ্চ তৈরি করবে 8টা, করার পর ওইখানে ওপেনে প্রকাশ্যে একেবারে জনসমক্ষে একেবারে লাইট ক্যামেরা অ্যাকশনে ফাঁসি দিলে পারে এবং জনগণ ওইগুলো দেখবে, অন্য অন্য যেসব সন্ত্রাসী আছে তারা দেখবে। এরকম একটি বিচার যদি বাংলাদেশের মাটিতে আমরা করতে পারি, নেক্সট টাইম এরকমের কাউকে হত্যা করার মতন সাহস দুর্বৃত্তরা পাবে না। কিন্তু সেই বিচার তো নাই বাংলাদেশে। এই যে এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, এরপরে জেলের মধ্যে রাখবে, তিন বেলা খাবে, বারবার কোর্টে ওঠানো হবে, এদের ফাঁসি হইতে হইতে 8-10 বছর লেগে যাবে। তাও 8-10 বছর পরে যায় দেখা যাবে যে অনেকে ছাড়া পেয়ে গেছে এর মধ্যে। তো এই ভাওতাবাজি বাংলাদেশের এই বিচার, এগুলো আসলে আমরা দেখতে চাই না।
এটা চলমান থাকার কারণে আজকে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি এটা, আইন শৃঙ্খলার অবনতি। এই জন্য আমি বারবার বলছিলাম যে র্যাব প্রশাসনকে, যে এদেরকে যখন ধরতে যান না, একেবারে যায় ধরবেন, দেখবেন, মিলাবেন সিসি ক্যামেরার সঙ্গে, যদি বলেন দেখেন যে ঠিক আছে, এই একেবারে শিওর হয়ে ডাইরেক্ট ওই সময় ওকে পরকালে পাঠায় দেন, বিচার ওইখানেই করে দেন। এভাবে আটজনকে ওইখানে বিচার করে দিলে পারে দেশের মানুষও খুশি হইতো, আপনাদেরকেও ধন্যবাদ জানাইতো। ঠিক আছে, এগুলো না করলে পারে, এইভাবে শাস্তি প্রদান না করলে পারে বাংলাদেশে এই গুম, খুন, হত্যা, ধর্ষণ এগুলো বন্ধ হবে না। ঠিক আছে, আমি আমার মনের ক্ষোভটা প্রকাশ করলাম। ইসলামী শরিয়া ভিত্তিক যদি আপনি শাস্তি প্রদান না করেন, আপনি এই কমাইতে পারবেন না। ইসলামী শরিয়া ভিত্তিক সৌদি আরবে যেভাবে আপনার ওপেনে প্রকাশ্যে জনসমক্ষে লাইট ক্যামেরা অ্যাকশনে শিরচ্ছেদ করা হচ্ছে, ফাঁসি দেওয়া হচ্ছে, এইগুলো চালু করতে হবে বাংলাদেশে। এর জন্য দরকার ইসলামী সরকার। এর জন্য আমি প্রতিটা ভিডিওতে আহ্বান জানাই আপনাদেরকে, দেশকে দুর্নীতিমুক্ত করতে চান, সন্ত্রাসীমুক্ত করতে চান, ইসলামী সরকারের বিপরীত কোনো কিছু নাই, বিকল্প কোনো কিছু নাই। ইসলামের শরিয়া ধারা এদেশে ইসলামপন্থীরাই দেশ পরিচালনা করবে, শাস্তি প্রদান করবে, তাহলে দেশ সুন্দরভাবে চলবে। তো সেটা তো আপনার মাথার মধ্যে ঢোকে না। দেশে 18 কোটি মানুষ মুসলমান, আপনারা নামাজ পড়েন, মসজিদে যান, কিন্তু এতটুকু সেন্স আপনাদের মধ্যে নাই যে কাদেরকে ভোট দিলে পারে ইসলাম প্রতিষ্ঠিত হবে আর কাদেরকে ভোট দিলে পারে চাঁদাবাজ সন্ত্রাস বৃদ্ধি পাবে। এতটুকু সেন্স, ভালো মন্দ বোঝার মতন ক্ষমতা আপনাদের নাই। অথচ বাজারে যাচ্ছেন, কোনটা মাছ ভালো কোনটা পচায় সেটা ভালো করে জানেন। প্রতিটা জিনিস কিনতে গেলে আপনি ভালো করে জানেন যে এটা কোনটা ভালো কোনটা মন্দ। আর ভোট দেওয়ার সময় আপনি বোঝেন না, আপনার বিবেক কুত্তাই খাইছে। কঠিন হিসাব দিতে হবে আল্লাহর কাছে আপনাকে।